আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সো ফাইনালি আমার পরীক্ষা এখন শেষ, তাই আমি আজ থেকে আবার নতুন করে ভ্লগ দেওয়ার জন্য প্রস্তুত। যাই হোক, এখন দুপুরের ভাত খাওয়ার পালা এবং এখন আম্মু আমার যে সুস্বাদু খাবার রান্না করেছে ওটা এখন খাওয়ার পালা। এরপর বিকেলবেলা একটু বাইরে বের হলাম এবং আজকে কিন্তু আমার সাথে কেউ নেই। আর এখন কিন্তু আমি পারইল ব্রিজের এদিকে 2-3 দিন পর পরই আসি, এসে বিকেলবেলা এক কাপ চা খেয়ে যাই। যারা ইউটিউবে আমার ব্লগ দেখেছেন তারা এই জায়গাকে অবশ্যই চিনেন। কিছুক্ষণ এখানে থেকে টাইম স্পেন্ড করলাম।
কথা হচ্ছে এইভাবে কেউ বাইক চালাবেন না, মানে আমি তো চালাচ্ছি, তবে এরকম ফাঁকা জায়গা পেলে মোবাইল এক হাতে নিয়ে স্লো ভাবে বাইকটা চালাবেন।
বাইককে বাইরে রেখে চলে এলাম বাসায়। খুব ঠান্ডা পড়তেছে, কম্বল গায়ে দিই। শীত কিন্তু এসে গিয়েছে, আরও আসা বাকি আছে, বিশেষ করে গ্রাম অঞ্চলে। কিছুক্ষণ পর আব্বু চলে যায় বাজারের দিকে। এরপর আমি কিছুক্ষণ ভিডিও করি এই শাক সবজিগুলোর। রুমে আসার কিছুক্ষণ পর আমি আমার ভাইয়ার ল্যাপটপটা ব্যবহার করি। 2-3 দিন ধরে চুলটাতে এখনও শ্যাম্পু করা হয়নি। এই যে ভাই দেখে নাও, সঠিকভাবে সেট আপ দিছি, পরে আবার বলবা যে নিচকার হাওয়া কোথায় থেকে বের হবে, দেখে নাও। আমি অন্য ছেলেদের মতন না যে বড় ভাই নাই তার ল্যাপটপ দিয়ে আমি যেভাবে খুশি সেভাবে টিপব। আমি তোমার রুলস ফলো করে তোমার ল্যাপটপ চালাই, তাও আবার 7-8 দিন পর পর। ও হ্যাঁ, এখন কিন্তু আমি আর ডেইলি দুধ খাই না, একদিন পর পর করে দুধ এখন খাচ্ছি, I mean পান করছি। আম্মুর একটু শরীর খারাপ, তাই আম্মুকে একটু স্যালাইন গুলে দিব।
আম্মু ধরো, বলেন।
কি এখনো দাঁড়ায় আছেন? ভিডিও শেষ।